রাসূলকে নিয়ে গালি দিয়ে, আল্লাহকে নিয়ে গালি দিলে কোনো নাস্তিক বেঈমান পার পাবে না, কথা বলেন ঠিক কিনা? রাসূলকে নিয়ে গালি দিলে কি সাহাবারা সহ্য করত? আমার ভাইয়েরা, যিনি আমাদের যেই ব্যক্তিকে নিয়ে গালি দিয়েছে তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হচ্ছে বিশ্ব নবী। প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের তামান্না, হৃদয়ের চিনিকোটায় যিনি আছেন তিনি হচ্ছে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে শুধু ভারত থেকে নয়, বাংলাদেশ থেকে, শাহজাহানপুর থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। যেই ব্যক্তি দাবি করেছে আমি রাসূল, আমরা প্রতিবাদ জানাই। আমরা মোদী সরকারকে বলতে চাই, মোদী সরকার আপনি দ্রুত বিচার করুন। যদি তার বিচার না করা হয়, বাংলার তাওহীদি জনতা নয়, গোটা পৃথিবীর মুসলিম তাওহীদি জনতা এক হয়ে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার ভাইয়ারা, রাসূলকে নিয়ে গালি দিয়ে, আল্লাহকে নিয়ে গালি দিলে কোনো নাস্তিক বেঈমান পার পাবে না, কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বেও কিন্তু পার পায় নাই। আপনারা দেখেন নাই তাসলিমা নাসরিন পর্দার বিপক্ষে কথা বলেছিল, শেষ মুহূর্তে বোরকা পরে হিজাব পরে তাকে বিদায় নিতে হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার ভাইয়েরা, আমরা সকলে এক হয়ে আমরা প্রতিবাদ জানাবো। বাংলাদেশের মানুষ তারা প্রতিবাদের শক্তিকে হারিয়ে ফেলেছিল, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ যখন প্রতিবাদ শুরু করেছে, জালেম ভারতে পালাতে বাধ্য হয়েছে, যেটা বিএনপি পারে নাই। জামাত ইসলামের লোক বারবার নির্যাতিত হয়েছিল, যখনই মাঠে নামে অল্প লোক তো ধরে খাঁচায় নিয়ে বন্দি করে, কথা বলেন ঠিক কিনা? ছাত্রদের মধ্যে তখন বিবেক দিয়ে বিবেক জাগ্রত করে দিয়েছে আল্লাহ পাক, তখনই ছাত্ররা আন্দোলন করেছে, জালেম সরকার ভারতে পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য মুসলমানদেরকে প্রতিবাদী হতে হবে। কি করতে হবে? যে কোনো একটা কিছু হলে প্রতিবাদ করতে হবে। কারণ এই প্রতিবাদ না করা যে একটা রোগ, এটা মুসলমানদের কলবে ঢুকে গিয়েছিল, অন্তরে ঢুকে গিয়েছিল। আমাদের মুসলমানরা সব সময় সজাগ থাকতে হবে। আমরা সব সময় দেখব যে কে আল্লাহর বিপক্ষে কথা বলল, কে কোরআনের আইন বাদ দিয়ে অন্য আইন প্রতিষ্ঠিত করলো, আমরা তখনই তাদের বিপক্ষে আমরা আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। এই প্রতিবাদ যদি বাংলার মুসলমান ধরে রাখে, আমার মনে হয় কোশ্চিনকালেও কোনো জালেমের জুলুমের শিকার বাংলার মুসলমান হবে না ইনশাআল্লাহ। আমরা সেই রাসূলকে, যেই রাসূল আমাদেরকে সুপারিশ করবেন, সেই রাসূলের সাফায়াত সুপারিশ যেন আমাদের সকলের নসিবে আল্লাহ রাব্বুল আলামিন যেন দিয়ে দেন। সকলে পড়ছি আমিন। আমার ভাইয়েরা, রাসূল আমাদের ইমানের দাবি, রাসূলকে আমরা ভালোবাসি, রাসূল আমাদের জীবন, রাসূলকে আমরা ভালোবাসি যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত রাসূলকে যেন ভালোবাসতে পারি। সকলে পড়ছি আমিন।